এসো তাড়াতাড়ি, আমি অন হয়ে গিয়েছি, তাড়াতাড়ি চলে এসো সবাই। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। কে কোথায় আছো? Live on. প্রথমে ফার্স্টেই আমি ওই জন্য SMS করে দিয়েছি যে হচ্ছে আর হবে তো কেটে গেছে, এরম ভাবে হলে আর কি করে হবে? ঠিক তো থাকবে, আবার লাইভটাকে কেটে আবার নতুন করে লাইভ করতে হলো। কথা তো বলছি, শুনতে পাচ্ছ না? শোনা যাচ্ছে আমার কথা? আমার কথা শুনতে পাচ্ছ? আমার কথা কি শোনা যাচ্ছে? ও, লাইভটা কেটে আবার নতুন করে ওই লাইভটাকে ডিলিট করে আবার নতুন করে আবার আসতে হলো। এখনো তো কোনো বন্ধুরাই তো এলো না, এখনো কোনো বন্ধুরাই তো এলো না। পূজা রানী, ফরফরানি, বলো কি করছো, কি কমেন্ট করো তাড়াতাড়ি, চুপ করে থাকবে না, সব কমেন্ট করতে থাকো, তবে তো বাড়বে। দুজন দেখছি, একটা লাইক, কি ব্যাপার? আরেকজন লাইক দেয়নি কেন? কে দেখছো লাইক দাও। আচ্ছা আচ্ছা, মুখ ধুচ্ছ, মুখ ধুতে ধুতে কমেন্ট করো, মুখ ধুতে ধুতে কমেন্ট করো, ঠিক আছে? মুখ ধুতে ধুতে কমেন্ট করো, পরে কথা।
বলছি হ্যালো, একটু গোপালদার কাছে যাও না।
চালু থাকো। দুটো লাইক, আমার এখানে একটা লাইক দেখাচ্ছে, হতে পারে পরে আবার দেখাবে, কোনো ব্যাপার নেই, হতেই পারে, হতেই পারে। এইটা মনে হয় দুজন দেখছে, এটা মনে হয় মিষ্টি দেখছে, কারণ ওর তো আবার কমেন্ট হয় না, যার জন্য তোমাকে এখানে টপে একা দেখাচ্ছে।
বন্ধুরা তোমরা কোথায় গেলে, চলে এসো আমার লাইফে। আমি বলেছিলাম 11টা থেকে অন হব, কিন্তু আমাকে তাড়াতাড়ি অন হতে হয়েছে এই কারণে, কারণ আমার গাড়ি চালাবার শুটিং কখন শেষ হবে কোনো ঠিকঠাক নেই। এবার যদি আমাকে ছাড়তে যেতে হয় তখন অসুবিধা হয়ে যাবে, আমি আর ছাড়তে পারব মানে লাইভে আসতে পারবো না। ওই কারণে আমি কী করলাম, আধা ঘন্টা আগেই চলে এলাম। তার জন্য সবার কাছে সরি, কারণ আমি বলেই রেখেছিলাম যে আমি 11টার সময় অন হচ্ছি। ভাইজান ভালো আছি, তুমি বলো কেমন আছো? তোমার খাওয়া দাওয়া হয়েছে? ভাইজান বলো, তোমার খাওয়া দাওয়া হয়েছে? ভাইজান তুমি কাজ কি করো? ভাইজান তুমি কাজ কি করো? তোমার খাওয়া দাওয়া হয়েছে? তোমাকে চিনতে পেরেছি, তুমি আমাকে ইউটিউবের ব্যাপারে অনেক কিছু কথা বলেছো, বুঝতে পেরেছো? তোমার খাওয়া দাওয়া হয়েছে কি বলো? তুমি আমার ইউটিউবের ব্যাপারে অনেক কিছু কথা বলে দিয়েছো, শিখিয়েও দিয়েছো। আমি ভুলি? ভুলতে পারি? আচ্ছা, হসপিটালে চাকরি করো, আচ্ছা বুঝলাম। খাওয়া দাওয়া কমপ্লিট? খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? এখন তো 10:30 বাজে, মানে 10:45 বাজতে যায়। খাওয়া দাওয়া কি হয়ে গেছে? একটা লাইক তো আশা করবো, লাইভে ঢুকলে তো একটা লাইক আশা করবো নাকি ভাইজান? একটা লাইক তো আশা করব, একটা লাইক তো আশা করবো ভাইজান, একটা লাইক। এটা আমাদের সব শুটিংয়ের জুনিয়র আর্টিস্ট, দেখতেই পাচ্ছ আমাদের শুটিং চলছে, এখানে শুটিং চলছে আমাদের। এটা শুটিংয়ের লোকেশান, বুঝতে পারছো? হ্যাঁ জানি, আমার ভিডিওতে কমেন্ট করো, প্রত্যেকটা ভিডিও দেখো, আমিও তোমাকে কমেন্টে রিপ্লাইও দিই, সেটাও তুমি ভালোভাবে দেখেছো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যেরকম আপনি আমাকে কমেন্ট করছেন ভিডিওতে গিয়ে, আমিও আপনার শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করে দেবো। যেমন আপনি করছেন তেমনভাবেই আমি করে দেবো। তা কি খাওয়া দাওয়া হলো? খাওয়া দাওয়া কি হলো? খাওয়া দাওয়া কি হলো বলো? ভাইজান, খাওয়া দাওয়া কি হয়েছে বলো? ভাইজান, খাওয়া দাওয়া কি হলো? এক মিনিট। আম দুধ, এক হচ্ছে গরুর গোস্ত নেহারি। ও আচ্ছা, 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 বুঝলাম, বুঝলাম, বুঝলাম। গুড মর্নিং দাদা ভাই, good morning, sorry, sorry, good morning বলছি, গুড নাইট দাদা ভাই। আনসালদুল ভাই, গুড নাইট। ভালো আছি, ভালো আছি, তুমি কেমন আছো? তোমার লাইভ কখন আছে? আনসালদুল ভাই, তোমার লাইভ কখন আছে? আনসালদুল ভাই, তোমার খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া কমপ্লিট কি? বেলা 11টার সময়। আচ্ছা, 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 আমি তো গিয়েছিলাম বেলা 11টায়। কেন রাতে আসো না? রাতে লাইভে আসো না? আনসালদুল ভাই, রাতে লাইভে আসো না? আচ্ছা, 24 দিনের মধ্যে তোমার লাইভটা খুলে যাবে দাদা ভাই, আমার লাইভে আসবেন। অবশ্যই, অবশ্যই, আমরা প্রত্যেকের জন্য আর প্রত্যেকের লাইভে আমরা গিয়ে যাই, সময় দিই, সময় কাটিয়ে আসি। রাতে ঠিক নয়, কোনো দিন আসি, কোনো দিন আসি না। না, কালকে দেখছিলাম দাদাভাই, তুমি আসার পরে ভাবিজিও এসছিল, বৌদিও এসছিল লাইভে, বৌদিও একা একা বসে বসে করছিল। 2 থেকে 3 দিনের ভেতর আমার লাইভটা খুলে যাবে। প্রথম লাইভে দাদা আমি আপনাকে আশা করি অবশ্যই আমি ফার্স্টে আসবো। ফার্স্টে এসে ফার্স্টে কমেন্ট আমিই করব, ঠিক আছে? তোমার লাইভে এসে আমি ফার্স্ট কমেন্ট করব। যতক্ষণ তুমি আমাকে সময় দিচ্ছ, ততক্ষণ তোমাকে আমি সময় দেবো।
সবাই, আমি চাই সবাই এগিয়ে চলুক বা এগিয়ে যাক, সবাই সবাইয়ের হাত ধরে এগোতে হবে, তা নাহলে কেউ পারবে না। গল্পের ঝুড়ি, আমি তো আপনার ভিডিও দেখি এবং ভিডিও দেখি, সব ভিডিও দেখি, আপনি তো আমার ভিডিও দেখেন না। না না, ও ভিডিও দেখে, কমেন্টও করে, তুমি যে কমেন্ট করো কমেন্টে রিপ্লাইও দেয়। পূজারানী, গল্পের ঝুড়ি পূজারানী তোমাকে বলছে, তুমি ভিডিওতে কমেন্ট করে দিও, সব ভিডিও দেখো, শর্ট ভিডিওগুলো দেখে কমেন্ট করে দিও। গল্পের ঝুড়ি পূজারানী, গল্পের ঝুড়ি পূজারানী, তুমি যদি থাকো আমাদের লাইফে, তাহলে এই দাদা ভাইয়ের অ্যান্সারটা দাও। Like done, okay, thank you, thank you, thank you. সবার খাওয়া দাওয়া। গল্পের ঝুড়ি পূজারানী, তুমি যদি লাইভে এসে থাকো তাহলে কমেন্টের উত্তর দাও। এইগুলো সব আমাদের শুটিংয়ের জুনিয়র আর্টিস্ট, এরা এখন ওখানটায় জোট বাঁধতে যাচ্ছে, ঠিক আছে? আমি দেখাচ্ছি লোকেশনটা, দাঁড়াও। আমার গাড়ি এটা, আমি গাড়িটাও দেখাবো। এটা আমার ইনোভা, এটা হচ্ছে শুটিং স্পটের সব গাড়ি, দেখতে পাচ্ছ সব শুটিং স্পটের গাড়ি। হ্যাঁ, আমি দেখি তুমি সবাই লাইফে, সবার লাইফে যাও, সবার লাইফে গিয়ে কমেন্ট করো, ভালো কথাও বলো, সময় দাও, জানি আমি। কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার যখন 2-3 দিন পরে যখন 2-3 দিন পরে যখন তোমার লাইভ খুলবে, আমি প্রথমে ফার্স্ট আসবো। ঠিক আছে, আমি শর্ট ভিডিও মানুষ কতক্ষণ দেখে, যতক্ষণ শর্ট ভিডিওটা হয় ততক্ষণ শর্ট ভিডিওটা দেখে। আনসালদুল ভাই তোমাকে কি বলছে তুমি একটু দেখো, আনসালদুল ভাইয়ের কথার উত্তর দাও।
এবার কি শোনা যাচ্ছে?
হ্যালো, আমার কথা কি কেউ শুনতে পাচ্ছ? আমার কথা কি শোনা যাচ্ছে? কারণ হচ্ছে আমার একটা ফোন চলে এসেছিলো, যার কারণে আমি রিসিভ করেছিলাম। তারপরে আমার একটা লাইভ তৈরি করছি, শোনা যায় না। আমি কারোর কমেন্ট বলতেও পারবো না, পড়তেও পারবো না, সবাই বেরিয়ে যাবে এবার, ভাল লাগে না।